আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে বিন হামিদ ক্যাটালগের খুবই চমৎকার একটা কটন ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনি অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের পেঁয়াজ কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই গর্জিয়াস হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কারো কাজ করা, এবং গলার পোর্শনটাতেও কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 2050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো নামাজি ওড়না হবে। ওড়নার দুই পাশটা আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের কালারটা দেখেন, অরেঞ্জ মিষ্টি যেটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াস হবে এবং গলার নেকটা তো আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 2050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং খুবই চমৎকার হবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। ওনার দুই পাশটা আপনার খুবই গর্জিয়াসভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 2050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।